এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া। আজকে যতজনই বাংলাদেশে এই বউ ব্যবসায়ী করে ডাকে, এই নামটা নাই যে আমার দেওয়া। এই নামটা দিছি না, এখন আকিকা দেওয়া বাদ আছে, আকিকা দিয়ে দিব। এই নামটার এখন একটা আকিকা দিয়ে দিব, ঠিক আছে? আকিকা পর্যন্ত আইনো না।
আচ্ছা।
নিজের স্ত্রীকে ক্যামেরার সামনে দাঁড় করিয়ে অন্য পুরুষের মনোরঞ্জন করা প্রত্যেকটি স্বামী নির্লজ্জ, নির্বোধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী আর কাপুরুষ।
বউ ব্যবসায়ী।
বউ ব্যবসায়ী।
সারা জীবন শুনলাম।
আমাদের বউদের আমাদের ভিডিওতে যেভাবে মনে যাবে সেভাবে দেখাবো, যা মনে চায় তাই পড়াবো, কেউ কোনো প্রশ্ন করতে পারবে না।
আচ্ছা কামরুল, পৃথিবীর সব থেকে লাভজনক ব্যবসা কি?
এখন কি আমি বলতাম?
হ্যাঁ বলো বলো।
তাহলে বউ ব্যবসা।
বউ ব্যবসা মানে এই ব্যবসার ভিতরে সব থেকে লাভ বেশি, তুমি এটা স্বীকার করে নিলে?
হ্যাঁ, কিছু নাই।
আয় হায়। আয় হায়, স্বীকার করে নিয়েছে, ও নিজের মুখে স্বীকার করছে। মানে তোমার তো তাহলে খুব লাভ, মানে কম পুঁজিতে লাভ বেশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
মানতেই হইব ভাই, কাপল ব্লগ নামে এখন বউ ব্যবসা চলে।
বউ নিয়ে ব্যবসা করে।
নির্লজ্জ, নির্বোধ, বিকলাঙ্গ, প্রতিবন্ধী আর কাপুরুষ।
বউ ব্যবসায়ী।
Subscribe to my channel.